ভট্টাচার্য বিখ্যাত কবি ও লেখক ও সাহিত্যিকের জন্মদিন। তিনি ঠিক স্বাধীনতার পরের বছর 1948 সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বিজন ভট্টাচার্য এবং মহাশ্বেতা দেবীর সন্তান ছিলেন, এসবই আমরা জানি। তার একটা কবিতা, যেটা বললাম ইতরের দেশে, আজকে আমি দেখে দেখে পাঠ করব। উদ্দেশ্য একটাই, তাঁর কবিতা পাঠ করে আজকে তাঁর জন্মদিনে স্মরণ করা এবং তাকে প্রণাম জানানো। আজকে আমি কবিতার কোনো ব্যাখ্যা করব না বা আমার কোনো মন্তব্যও করব না, কারণ এই কবিতাটি যেটাকে বলে ইংরেজিতে সেলফ এক্সপ্ল্যানেটরি, এর থেকে ভালোভাবে আর কেউ লিখতে পারতেন না। সব ব্যাখ্যা এর মধ্যে আছে। কাজেই আমি শুধু দেখে দেখে কবিতাটা পড়ব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি একটি ইতরের দেশে থাকি, এখানে বণিকেরা লেখকদের উদ্ভাবন করে এবং লেখকেরা উদ্ভাবিত হয়। আমি একটি ইতরের দেশে থাকি, যে দেশের বুদ্ধিজীবী অধ্যুষিত সরকার শীতের ইথারের মধ্যে গরিব মানুষদের ঘর ভেঙে দেয়। আমি একটি ইতরের দেশে থাকি, যেখানে অবশ অক্ষরমালা চিবোতে চিবোতে কবিরা গরু হয়ে যায়। উল্টোটাও যে হয় না এমনও বলা যায় না। আমার ভাগ্য আমি নিজেই ভেঙেছি, তাই বাতিল স্টিম রোলারের কাছে বসে থাকি, বসে থাকি আর রাস্তা বানাবার গল্প শুনি। আমি একটি ইতরের দেশে থাকি। যাই হোক, এই আজকে এইটুকুই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আর একদিন কোনো এক সময় নিশ্চয়ই আবার দেখা হবে।